আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। একটু দেখেন আমরা কেমন আছি। এত ঠান্ডা, সারা রাত টেম্পারেচার মাইনাসে ছিল, এখন তবুও একটু ফর্সা হয়েছে। তো চলে এলাম নিচে। কাল কাপড় মেলে দিয়েছিলাম, এখনো শুকায়নি। শুকাবে বা কি করে, ঘরদোর সবকিছু পাথর হয়ে আছে। এটা হচ্ছে আমার বাগ গার্ডেন, দেখে মনে হচ্ছে ভূতের বাড়ির মতো। ইস, সামার টাইমটা খুব মিস করছি। কিচেনে এসেই নাস্তার আয়োজন। আজ নাস্তায় খেয়ে নেব দুধ, চিরা, কলা দিয়ে। একটু চিয়া সিডস দেব, আর চিনি দেব না। কলার যে মিষ্টি আছে ওইটাই আমার হয়ে যায়। এদিকে কাল রাতের যে বাসনগুলি ছিল ওইগুলি উঠিয়ে রেখে দিয়েছি, কারণ পানি শুকিয়ে একেবারে ঝরঝরে হয়ে গেছে, মোছামুছির ঝামেলা নেই। সব কিছু গুছিয়ে তারপর নাস্তা করব, না হলে মাথায় ঘুরপা খাবে। এই যে কাজ তো রয়ে গেছে। অগোছালো কিচেন মানেই আমার অশান্তি। হ্যাঁ গো, আজ আবার একটু বেরু বেরু করতে যাব, বেশিক্ষণ লাগবে না, শুধু যাব আর আসব। এই কথাটা তো এখন বলছি, যখন যাই পাশের মানুষটা যে বোর হচ্ছে সেইটাই খেয়াল থাকে না। কারো বিশ্বাস হবে কিনা জানি না, শপিং, কেনাকাটা, নতুন জিনিস ঘরে আনা আমার এত পছন্দের, কি বলবো। কি বলেন তো, একজনের এক এক জিনিস পছন্দের থাকে, কি বলেন? সকালে গিয়েছি, এসেছি দুপুরবেলা। এসেই পটাপট রান্না বসাতে হবে। আজকে বানাচ্ছি কাঁচকলার কাবাব। কলা সিদ্ধ করে নিয়েছি, এতে দিয়েছি পেঁয়াজ কুচি, মরিচ কুচি, ধনে পাতা, লবণ দিয়ে একটু কচলে নিয়েছি। একটু হলুদ গুঁড়ো, মরিচ গুঁড়ো, কাবাব মশলা কিনতে পাওয়া যায় কাবাব মশলা, এটা দিয়েছি। আরও একটু লবণ, একটু ময়দা বা চালের গুঁড়ো দিয়ে কাবাবের শেপ দিয়ে ভেজে নেব। আরও দুটি রান্না করেছি, চিকেন বুনা, শুটকি। শুটকিটা আমি শর্ট ভিডিওতে দেব, এজন্য এখানে শেয়ার করিনি।
তো এই তো টেবিলে সব সাজিয়ে নিয়েছি, এবারে এইভাবে সবাই মিলে দুপুরের খাবারটা খেয়ে নেব। তো আজকের ভিডিও এই পর্যন্তই। ভিডিওর কোনো অংশ যদি এতটুকু ভালো লেগে থাকে প্লিজ লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। আপনারা সবাই ভালো থাকবেন, হাসি মজায় থাকবেন আর নিরাপদে থাকবেন। আল্লাহ হাফেজ।